সমস্যা নাই, মায়ের খায় মুতলা কোন হইছে? আমার আম্মা দি মায়ের আমার আগে দিছি আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকাল স্যারের সাইজ করছে বাবরা আইছে ফিরতে আজকে পিঠের টেলা আব্বা আব্বা আমি কয়া দিছি আরো ফিট আরো ফিট ফিটতে হাবের মতো সোজা করে আলা সোজা করে আলা। মাসে একবার সাইজ করা লাগে, সাইজ না করলে ঠিক হয় না। আজকে পিঠার টেলা আব্বা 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 আজকে কেমন লাগছে আব্বা? আব্বা আজকে কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে আজকে? কই তুই? আল্লাহ, হ্যাঁ আজকে পিঠা কেমন লাগছে কই? হ্যাঁ আজকে কেমন লাগছে? আজকে আব্বাও সাপোর্ট দিছি না। ফিডা ফিডা হুয়াইলা ফিডা হুয়াইলাইছে আজকে। ঠিক আছে, বেশি দুষ্টামি করে। আচ্ছা শুনছু আজকে আজকে মাইকটা কেমন লাগছে? হ্যাঁ বেশি ভিজছে, বেশি, হ্যাঁ বেশি মাইক দিছে এখন বেশি বেশি মাইক দিছে রে। হ্যাঁ
আরে তুই আন্ডার ভিতর মধ্যে মারলো।
আর তার দুষ্টামি আর ফসা কাম করবি রাস্তাঘাটে? হ্যাঁ রাস্তাঘাটে ফসা কাম করবি আর? হ্যাঁ আর করবি? ফিডা খায় আব্বার এটা। হ্যাঁ আব্বা তো হে পাশের থেকে কইছে আরো ফিডা ফিডাইলে আরো এটা খুলছি করে I high রে বৃষ্টি ঢুকবো। ওই যে কি আকাম করতেছে দেখো, গ্লাস খুললা ফিরে আছে, কার্টন দিয়ে ঠিয়া দিলাম। হ্যাঁ এটা ওরা খুললা লাইছে, আমি লাগাইতেছি আব্বা। দিক কি বেড়া হইছিস তুই, এটা লাগে ঠিক কর, এটা ঠিক কর, খুলছস যে ঠিক কর, আমি লাগাইলি। শুনো বেশি মারছে বেশি মারছে। হ্যাঁ আমার ছেলের কেউ মারছে না, আমার ছেলের মারছে না, এর আম্মা মারছে না, এমনি আমি মজা করছি, মারছে না। পিঠা তেলা আব্বা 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 কফি দা পিঠা ওয়াইলা সমান করে আলা মাইরা। আমার ছেলেকে একটা কার্টুন দেখাবো আজকে। আমার ছেলের কেউ মারছে না, আমি মজা করছি, কে মারে নাই, কে মারে নাই, আমার ছেলেকে কে মারে নাই। আমার ছেলে তো ভদ্র, আমরা কি মারতে পারি? ও মাইক ছেলে আমার, ও মাইক আব্বু, ও মাইক ছেলে।
আব্বা মুইতা ওই মুতের ভিতরে নিজে শুয়া গেছে গা।
মিছা কথা, মিছা কথা, মিছা কথা। সমস্যা নাই, মায়ের খায় মুতলে কোন হইছে? আমার আম্মা দি মায়ের আমার আগে দিছি আমি। মায়ের টেলা কই আম্মা আগে দিছি না। আল্লাহ।